বন্ধুরা, আপনার বাড়িতেও কি ভীষণ পরিমাণে ইঁদুরের উৎপাত? ইঁদুরকে না মেরে বাড়ি থেকে কিভাবে তাড়ানো যায় সেটাই চিন্তা করছেন? তাহলে আজকের ভিডিও আপনাদের জন্য। আমাদের প্রত্যেকের বাড়িতে কম বেশি ইঁদুর থাকে। ইঁদুর যে শুধুমাত্র ঘর বাড়িতে খাবার দাবার নষ্ট করে তা কিন্তু না, আমাদের প্রত্যেকের আলমারিতে ভীষণ দরকারি কাগজপত্র থাকে, জামা কাপড় থাকে। একটা যদি ইঁদুর ঢুকে যায়, দেখা যায় কাগজপত্র কেটে দেয়, জামা কাপড় কেটে দেয়, এক্ষেত্রে দেখা যায় ভীষণ সমস্যার মধ্যে পড়তে হয়। তাই ইঁদুরকে মারলে তো বাড়িতে এমন এমন জায়গায় মরে পড়ে থাকে, বাজে গন্ধের সৃষ্টি হয়। তাছাড়া ইঁদুরকে না মেরে বাড়ি থেকে তাড়িয়ে ফেলবো ঘরোয়া সলিউশন দিয়ে। চলো দেখে নিই কীভাবে বানালাম। এখানে একটা পাত্র নিয়েছি, এর মধ্যে নিয়ে নিচ্ছি 2 চামচ আটা। হ্যাঁ বন্ধুরা, আটা এখানে 2 চামচ ব্যবহার করছি। আর এমন একটি পাত্র নিতে হবে যেটা আমাদের কোনো খাওয়ার কাজে ব্যবহার করা হয় না। এর মধ্যে দিয়ে দেব দেশি গাওয়া ঘি। হ্যাঁ বন্ধুরা, ঘিয়ের একটা স্ট্রং গন্ধ আছে, যার কারণে আমরা ইঁদুরকে খুব সহজে আকৃষ্ট করে আমরা এনে এই সলিউশনটা খাওয়াতে পারি। সেই জন্য দেশি গাওয়া ঘি দিয়ে দিচ্ছি। ঘিয়ের কিন্তু একটা পাওয়ারফুল গন্ধ থাকে, সেই কারণে ঘিটা দিয়ে শুকনো আটার সাথে মেখে নিতে হবে। এখানে বলি, শুধু যে আটা নিতে হবে তা কিন্তু না, বেসন বা ময়দা যে কোনো কিছু নিলেই হবে। অনেক সময় দেখা যায় আটা ময়দা তেতো হয়ে যায়, নষ্ট হয়ে যায়, সেই নষ্ট হয়ে যাওয়া আটা ময়দা নিলেও হবে। এখানে ঘিয়ের সাথে আমি ভালো করে আটাটা মেখে দিচ্ছি। এরপর নিয়ে নেব একটা সিরাপ। এখানে যে কোনো সিরাপ ব্যবহার করতে পারেন, কাশির সিরাপ, যে কোনো এক্সপায়ারি হয়ে যাওয়া সিরাপ। আমি এখানে কিছুটা এক্সপায়ারি হয়ে যাওয়া সিরাপ এখানে ব্যবহার করে দিচ্ছি। এই সিরাপটা দেওয়ার সাথে সাথেই কিন্তু ভালো করে মিশিয়ে নেব। এখানে কোনো রকম জলের ব্যবহার করব না। এই ঘি আর এই সিরাপটা দিয়েই কিন্তু একটা ডো বানিয়ে নেব। যেমন আমরা আটা মাখি সেই রকমই একটা ডো বানিয়ে নিতে হবে। এটা আমি দুরকমভাবে ব্যবহার করব। লাস্টেরটা ভীষণ উপকারী, আপনারা অবাক হয়ে যাবেন যে এতটা স্ট্রং এই সলিউশনটা। ভালো করে আমি হাতের সাহায্যে মিশিয়ে নিয়েছি, একটা ডোর মতো বানিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব ঝাল লঙ্কার গুঁড়ো। হ্যাঁ বন্ধুরা, ঝাল লঙ্কার গুঁড়ো অবশ্যই এখানে হাফ চামচ দিয়ে দেব। এই লঙ্কার গুঁড়ো দেওয়ার সাথে সাথে যখনই ইঁদুর খাবে, ইঁদুরের গলা জ্বালা করবে, তার সাথে কিন্তু ইঁদুর আর ঘরের মধ্যে থাকতেই পারবে না, ছিটকে বাইরে বের হতে চেষ্টা করবে। তখন কিন্তু দরজা জানলা সমস্তটাই খুলে রাখতে হবে। তাহলে কিন্তু খুব সহজেই ইঁদুর এই সলিউশনটা বা এই যে পাওয়ারফুল রেমেডি বানাচ্ছি, এটা খাওয়ার পরে ইঁদুর 1 মিনিটও কিন্তু বাড়িতে সহ্য করতে পারবে না এই ঝাল লঙ্কার গুঁড়ো দেওয়ার কারণে। তাই কিন্তু আমি হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে একটা ডো বানিয়ে নিয়েছি। ছোট ছোট বলের আকারে এটাকে করে নিয়ে আমি কিন্তু কয়েকটা করে নেব, আর লাস্টে কিছুটা রেখে দেব। ওটা কিন্তু বললাম যে লাস্টে এমন একটি সলিউশন আমি শেয়ার করব যেটা কিন্তু তো আপনারা একদম অবাক হয়ে যাবেন। তাই আমি প্রথমে কয়েকটা ছোট ছোট বলের আকারে করে নিচ্ছি। এটা যেখানে ইঁদুরের বেশি আনাগোনা, যেখানে ইঁদুর বেশি যাওয়া আসা করে, সেখানে কিন্তু এই সলিউশনটা একটা করে রেখে দিতে হবে। একবার ব্যবহার করে দেখবেন যে কতটা পাওয়ারফুল।
আটা ইঁদুরের ভীষণ পছন্দের খাবার, তার সঙ্গে আছে ঘি। এই ঘিয়ের গন্ধের কারণে আসলে খুব সহজেই কিন্তু খেয়ে পালিয়ে যাবে। এইটুকু অংশ আমি রেখে দিচ্ছি, আর যেগুলো আমি ছোট ছোট বলের আকারে করে নিয়েছি এগুলো এখন ব্যবহার করছি। লাস্টের সলিউশনটা প্রত্যেকের অবাক হয়ে যাবে, প্রত্যেকে এতটাই পাওয়ারফুল। আমি প্রত্যেকটা কিন্তু গোল গোল বলের মতো করে নিয়েছি। এটা এবার কোথায় কিভাবে ব্যবহার করব। আমাদের প্রত্যেকের বাড়িতে যেখানে ইঁদুরের আনাগোনা বেশি, আমরা রান্নাঘরে যখন গ্যাস জ্বালানোর পরে বা রান্নাবান্নার পরে লাইট বন্ধ করে ঘুমাতে যাই, দেখা যায় আরশোলা এসে এখানে আনাগোনা করে। তার সঙ্গে কিন্তু ইঁদুরও আরশোলা খাওয়ার জন্য বা খাবার দাবারের খোঁজেও কিন্তু আমাদের কিচেনে এসে প্রচুর পরিমাণে থালা বাসনে নোংরা করে দেয়। বা গ্যাস সিলিন্ডারের পিছনে অন্ধকার থাকে, এইরকম কাগজপত্র রাখলে, বোতল, খারাপ বোতল জিনিসপত্র রাখলে সেখানে কিন্তু ইঁদুর এসে বেশি পরিমাণে আনাগোনা করে। তাই ওখানেও কিন্তু একটা সলিউশন আমি রেখে দিলাম। যেখানে মনে হয় যে ইঁদুর এখানে বেশি পরিমাণে আনাগোনা করে রাতের বেলা, সেখানে রাখতে হবে ড্রেনের নিচে, বেসিনের নিচে, কিচেন সিঙ্কের নিচে, ডাস্টবিনের পাশে বা ফ্রিজের পিছনে। যেখানে মনে হয় আপনাদের যে এখানে আমার ইঁদুরটা বেশি পরিমাণে আনাগোনা করে, সকালে উঠে দেখেন মানে পুরো ময়লা হয়ে আছে, সেই সমস্ত জায়গায় কিন্তু দিতে হবে। যেহেতু রাতের বেলা আমরা ঘুমাতে যাওয়ার সময় লাইট ফাইট সব বন্ধ করে দিই, আমরা বুঝতেই পারি না যে কোথায় কিভাবে আসে। তাই কিন্তু প্রত্যেকটা কর্নার জায়গা, যেখানে অলি গলি বাড়ির আছে, সেই সমস্ত জায়গায় একটা করে দিয়ে দিতে হবে। আমি খাটের নিচে দিয়ে দিলাম বা আমার ড্রেসিং টেবিলের পাশেও দিয়ে দিলাম, যেখানে অন্ধকার একদম, সেই সমস্ত জায়গায় কিন্তু আমি দিয়ে দিচ্ছি। খাটের নিচে দেখো সমস্ত জায়গায় কিন্তু এই সলিউশনটা আমি একটা করে দিয়ে দিচ্ছি। পরের দিন সকালে উঠলেই বুঝতে পারবে যে কতটা কাজ করেছে। আমি এখানে সোফার নিচে দিয়ে দিলাম। যেখানে আপনাদের মনে হয় সেখানেই কিন্তু এই সলিউশনটা ব্যবহার করবেন। চলে এলাম পরবর্তী আইডিয়াতে, যে একটুখানি আমি বাঁচিয়ে রেখে দিলাম। এই টিপসটা দেখলে আপনারা কিন্তু মুগ্ধ হয়ে যাবে। এখানে আমি কিছুটা নিয়েছি, নিয়ে নেব টিপের খালি পাতা। আমরা প্রত্যেকটা মহিলা টিপ পরতে ভীষণ পছন্দ করি, তবে খালি পাতাগুলো আমরা ফেলে দিই। ফেলে না দিয়ে কিন্তু আমরা অনেক কাজে ব্যবহার করতে পারবো। আমার চ্যানেলে প্রচুর ভিডিও দেওয়া আছে। এখানে আমি এই টিপের খালি পাতাটা নিয়েছি। শুধু টিপের পাতা কেন নিতে হবে আপনারা এখানে বলতেই পারেন, এখানে তো কাগজ নিলেও হবে। হ্যাঁ বন্ধুরা হবে, কিন্তু টিপের পাতার মধ্যে একটা যে ভাব আছে, একটা বক্স মতো করা আছে, একটা মোটা ভাব আছে, সেটা কিন্তু নর্মাল কাগজে নিলে তখন কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে আর কাজটা কিন্তু ভালো মতো হবে না। তাই এখানে টিপের খালি পাতাটাই ব্যবহার করলে খুব ভালো কাজ করবে। এখানে টিপের খালি পাতার মধ্যে যে সলিউশনটা আমি রেখেছিলাম সেটাকে একটু বসিয়ে দিয়ে উপর দিয়ে মুখটা আমি দিয়ে দিলাম। একটা বক্সের মতো হয়ে গেল, নড়াচড়াও করবে না। নর্মাল কাগজে দিলে পড়ে যাওয়ার চান্স থাকে, দেখতে খারাপ লাগে, তার উপরে ভালো কাজও করে না। চলে আসবো আমি আমার আলমারিতে। হ্যাঁ বন্ধুরা, আলমারিতে দেখবেন যখন বাড়ির মধ্যে ইঁদুর হবে অবশ্যই ইঁদুর কিন্তু আলমারিতেও ঢুকে যাবে একটা। তো তার কারণে কিন্তু আমরা যে দরকারি কাগজপত্র ফাইল রাখি, দরকারি কাগজপত্র, আমাদের ভালো ভালো তোলা জামা কাপড়, আমাদের ব্লেজার, সমস্ত কিছু কিন্তু কেটে টুকরো করে দেয়, তখন কিন্তু সমস্যার মধ্যে পড়তে হয়, দামি দামি জিনিসপত্র নষ্ট হয়ে যায়।
তাই কিন্তু এইরকম একটা সলিউশন বানিয়ে যদি আমরা আলমারির একটা কোনায় রেখে দিই, তাহলে ইঁদুর ভাববে কি এটা একটা কাগজের টুকরো, ভেবে খেতে আসবে। আর একটা স্ট্রং গন্ধও বের হবে ঘি দেওয়ার কারণে, তার কারণে কিন্তু খুব সহজে খেয়ে ছটকে ছটকে বেরিয়ে আসবে। এইভাবেই কিন্তু আমরা একটা আলমারির কোনায় রেখে দিলে দেখবেন অনেক উপকারে আসবে। এখানেই আপনারা বলুন যে টিপের পাতাটা নিয়ে আমি ভুল করেছি না ঠিক করেছি। এইভাবে রাখলে নষ্টও হবে না, আর খুব সহজে ইঁদুর খেয়ে কিন্তু ছটকে ছটকে পালিয়ে যাবে লঙ্কার গুঁড়ো দেওয়ার কারণে। আশা করছি বন্ধুরা আজকের আইডিয়া আপনাদের কাজে দেবে। আপনারা যদি নতুন বন্ধু হয়ে থাকেন আমার এই ভিডিওতে একটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও আসলে সমস্ত ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছয়। আমি প্রত্যেক দিন এই ধরনের সমস্ত উপকারী ভিডিও এই চ্যানেলে দিয়ে থাকি, অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আজকের আমার রিকোয়েস্ট, আজকের আমার ভিডিও তো আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন একটা কমেন্ট করে বলবেন, আমার খুব ভালো লাগবে। আজকের ভিডিও একটু ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন বন্ধুদের কাছে। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।